আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আর দেখার আগে কিন্তু লাইক দিয়ে শুরু করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর এই তো কয়েকদিন কিন্তু প্রচুর গরম ছিল, এত গরম ছিল সহ্য করার মতো না, কিন্তু প্রচণ্ড গরমের পরে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে। আজকে আবার দুদিন যাবৎ ভালোই বৃষ্টি হচ্ছে, সারাদিন টিপ টিপ করে পড়তেই আছে বৃষ্টি। আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়েছে। কয়েকদিন তো গরমের যন্ত্রণায় সবাই মানে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম সবাই, প্রচুর গরম ছিল। আর এখন তো শীতের মাস অলরেডি পড়ে গিয়েছে, আশ্বিন মাস, কিন্তু শহরে তো সেটা আর বোঝা যায় না। আশ্বিন মাসে যে শীতের যে আবহাওয়াটা সেটা তো আর বোঝাই যায় না। এত প্রচুর গরম ছিল এই আশ্বিন মাসেও, প্রচণ্ড গরম। আর শেষ গরম দেখে মনে হচ্ছে যে এতটা গরম হচ্ছে শেষের দিকে, যেহেতু আশ্বিন মাস পড়ে গিয়েছে, আশ্বিন মাসের প্রায় কয়েকদিন হয়ে গিয়েছে, শীত আস্তে আস্তে হয়তো আবহাওয়াটা ঠান্ডা হবে, সেই জন্য মনে হয় যে শেষের দিকে গরমটা একদম বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আল্লাহ কি না পারে, মহান আল্লাহ তাআলা সবই পারেন। যেমন গরম দিয়েছিল সেরকম আবার ঠান্ডাও করে দিয়েছে দুনিয়াটাকে। এই তো সকালবেলা বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে সবজিও বাসায় সব রকমের সবজি ছিল, ভাবলাম যে তাহলে খিচুড়ি রান্না করে আজকে একটু লেটকা খিচুড়ি রান্না করে খাই, ভালো লাগবে। ঠান্ডা আবহাওয়া যেহেতু খিচুড়িটাও ভালো লাগবে। আর কয়েকদিন যাবত এই রুটি চাল বিরন এই আবিজাবি খেতে খেতে মানে রুচিরও একটু চেঞ্জ করতে চাচ্ছি যে একটু খিচুড়ি খেলে হয়তো ভালো লাগবে, সেই জন্য সকালবেলায় সবজি কাটা শুরু করে দিলাম। এই তো আমার আপা সবজি কাটতেছে, আমি খিচুড়ি রান্না করব। আজকে একেবারে অল্প খিচুড়ি রান্না করব, শুধু আমাদের ঘরের জন্য। অল্প একটু চাল দিয়েছি আর অল্প একটু ডাল মিলে হয়তো এক পোয়ার একটু বেশি হবে। আর খিচুড়ি কিন্তু দেখা যায় কি যত চাল কম দিই না কেন খিচুড়ির পরিমাণটা যেন কেন বেড়েই যায়। আর সেজন্য আজকে ওই অল্প করে রান্না করেছি, একদম অল্প পরিমাণে দিয়েছিলাম। কিন্তু শেষ পর্যন্ত যায় দেখি কি খিচুড়ি তো পাতিল আমার ভরে গিয়েছে, অনেক খিচুড়ি। এই তো আমি আজকে শুধু মুসুরের ডালটা দিয়েছি, বাসায় শুধু মুসুরের ডালটাই ছিল, সেই মুসুরের ডাল দিয়ে আর সবজি দিয়েছি এখানে পটল, ধুন্দুল, ঝিঙা, বেগুন, পাতাকপি, আলু। এই তো এই সবজিগুলো দিয়ে একটু চাল কুমড়া ছিল, এগুলো দিয়ে এসে খিচুড়ি রান্না করব। খিচুড়িটা আমি সব মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি, এটা আদা রসুনও দিয়েছি অল্প করে। এই তো আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম, আস্তে আস্তে হচ্ছে। এই তো খিচুড়িটা কিন্তু দেখেন আমি আজকে প্রথমে কিন্তু বলেছি লেটকা খিচুড়ি রান্না করব, একটু পানি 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 থাকবে। এই তো আমি ভালোভাবে একটু সবজিগুলো গালিয়ে দিলাম, একটু ডাঁটা ডাঁটা ছিল একটু গালিয়ে দিলাম। আমি কিন্তু নিচে চুলায় বসিয়েছিলাম, যে একদম গ্যাসটা চলে যাওয়ার পরে আবার এলপি চুলায় নিয়ে আসছি, উপরে চুলায় নিয়ে আসছি। এতে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এখানে খিচুড়িটা আমি প্রথমে কিন্তু বাগার দিয়ে বসাই নাই, আমি সবসময় খিচুড়ি শেষে প্রথমে বাগার দিল, আমি শেষেও একটু বাগার দিই। এই তো খিচুড়িটা কিন্তু হয়ে আসছে। আমি চুলাটা অফ করে দিলাম। এই তো দেখেন এখনও কিন্তু প্রচুর গরম আছে, এখন একটু ঘন হয়ে আসছে। এই তো আমি গরম গরম সবাইকে খিচুড়ি বেড়ে দেবো। সকালে নাস্তা আজকে খিচুড়ি খাবো আজকে আমরা। আর আজকে এই খিচুড়ির মধ্যে ডিম ভাজি কিংবা মাংস কোনো কিছু নিব না, শুধু সবজি খিচুড়ি খাবো আজকে। যাই হোক, সকালের নাস্তাটা খুবই ভালো হয়েছে, সবাই খুব মজা করে সকালের নাস্তাটা খেলো। এই তো গরম গরম এখানে লেবু নেবো শুধু, জাস্ট এটুকুই। এই তো আজকে আমি আপনাদের একটা ছোট্ট একটা জিনিস দেখাবো, আমার খুব পছন্দের একটা জিনিস, খুব শখের একটা জিনিস কিনেছি। যদিও সবার কাছে মনে হবে যে এত সামান্য জিনিস কেন দেখানোর কি দরকার ছিল। আমি যেহেতু আমার সুখ দুঃখ হাসি কান্না সবই আমার আপনাদের কাছে, আমার আপু ভাইদের কাছে শেয়ার করি, সেজন্য ভাবলাম যে আমার একটা পছন্দের জিনিস যখন কিনেছি আমি আমি আমার আপু ভাইদের কাছে একটু শেয়ার করি। মানে খুবই ছোট জিনিস, একেবারে অল্প অল্প স্বর্ণের একটা জিনিস, মানে খুবই পছন্দের একটা। আমি অনেক দিন যাবতই জিনিসটা আমি কিনবো কিনবো করে কিনে উঠতে পারতেছিলাম না, কিন্তু কালকে আমি এই জিনিসটা কিনে নিয়ে আসছি। সেজন্য ভাবলাম যে আমার খুশিটাকেও আমি একটু শেয়ার করি আমার আপু ভাইয়াদের কাছে, সবার সাথে আমি এটি শেয়ার করি। যেহেতু আমি সব কিছুই আমার এই লাইফস্টাইল ব্লগে আমি সব কিছু শেয়ার করি, সেক্ষেত্রে আমি এই সামান্য একেবারে সামান্য অল্প একটা জিনিসটাও আমি সবার সাথে শেয়ার করলাম, আমার আনন্দটাকে একটু ভাগ করলাম সবার সাথেই। আমি এখানে স্বর্ণের পরিমাণটা বলবো না, আর আর আপনারা দেখে জিনিসটাকে দেখে বুঝতে পারবেন যে কতটুকু স্বর্ণ হতে পারে। আর এখন যে স্বর্ণের দাম, মাশাল্লাহ মাশাল্লাহ বললাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভরিতে আমি এটা কিনেছি। দিন দিন তো স্বর্ণের দামটা বেড়েই চলতেছে, সব কিছু হাতের নাগাড়ে চলে যাচ্ছে। সেজন্য এই শেষ মুহূর্তে এসে আমি ছোট্ট একটা জিনিস কিনলাম, আমার খুব পছন্দের একটা জিনিস। আশা করি আপনাদের ভালো লাগবে, আমার অনেক ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।